Make real money Givvy shorts নামের এই অ্যাপটি আপনি আপনার বন্ধুবান্ধবদেরকে রেফার করলে প্রত্যেক রেফারের বিনিময়ে পাবেন 5 টাকা করে সম্পূর্ণ ফ্রিতে। এবং এই অ্যাপটিতে আপনারা টিকটকের মতো শর্টস ভিডিও দেখে টাকা ইনকাম করতে পারবেন। এখান থেকে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করলে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে 100,000 কয়েন বা 1000 কয়েন সম্পূর্ণ ফ্রিতে। তাছাড়া অ্যাপটিতে প্রতিনিয়ত অফার চলে সম্পূর্ণ ফ্রিতে কয়েন নেওয়ার। তাছাড়া আপনারা যেটা করতে পারবেন, আজকের এই অ্যাপটিতে আপনারা রিলস ভিডিও দেখে টাকা ইনকাম করতে পারবেন। প্রত্যেক রিলসের বিনিময়ে আপনারা পাবেন 16 টাকা করে সম্পূর্ণ ফ্রিতে। আপনাদেরকে প্রমাণসহ দেখিয়ে দিচ্ছি। আমি যদি রিলস আইকনটার উপর ক্লিক করি, আপনার কয়েনটার উপর একটু লক্ষ্য করুন, যখনই আমি একটা রিলস দেখবো তখন কিন্তু আমাকে সাথে সাথে 16 টাকা প্লাস ইনকাম দিয়ে দিচ্ছে। যখন একটা ভিডিও প্লে করছি সম্পূর্ণ দেখারও প্রয়োজন হচ্ছে না, জাস্ট আমি রিলসটা প্লে করলে আমাকে সম্পূর্ণ ফ্রিতে তারা টাকাটা দিয়ে দিচ্ছে। এইভাবে আজকের এই অ্যাপটিতে আপনারা মাত্র 19 সেন্ট মানে 20 টাকা ইনকাম করতে পারলে সাথে সাথে উইথড্র দিয়ে টাকা রিসিভ করতে পারবেন। এটা কিন্তু একটা বিদেশি ইনকাম অ্যাপ। তারপর আপনারা চাইলে বাংলাদেশ থেকে কাজ করে উঠে দিতে পারবেন। বাংলাদেশ থেকে কাজ করে আপনারা উঠে দিতে পারবেন বিকাশ এবং পেয়ারের মাধ্যমে। বাংলাদেশ থেকে আপনারা যদি বিকাশের মাধ্যমে উঠে দেন তাহলে আপনি মাত্র 70 টাকা মানে 69 সেন্ট ইনকাম করতে পারলে উইথড্র দিয়ে বিকাশের মাধ্যমে পেমেন্টটা রিসিভ করে ফেলতে পারবেন। মাত্র 35 টাকা ইনকাম করতে পারলে পেয়ারের মাধ্যমে উইথড্র দিয়ে টাকাটা রিসিভ করে ফেলতে পারবেন। যেমনটা আপনাদেরকে দেখিয়েছি, অ্যাপটির কিন্তু ডাউনলোড রয়েছে প্লে স্টোর থেকে 1 মিলিয়ন প্লাস মানে 10 লক্ষ প্লাস ডাউনলোড করে প্রতিনিয়ত অ্যাপটিতে কাজ করে টাকা ইনকাম করে নিচ্ছে। আপনি চাইলে বাংলাদেশ থেকে কাজ করে, এটা কিন্তু একটা বিদেশি ইনকাম অ্যাপ, আপনারা চাইলে বাংলাদেশ থেকে কাজ করেও বিকাশ বা পেয়ারের মাধ্যমে টাকা রিসিভ করতে পারবেন। তো প্রথমত আপনি আপনার ফোনে এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনারা যেটা করবেন, আপনার ফোনের গুগল প্লে স্টোরটাকে ওপেন করবেন। দেন প্লে স্টোরে এসে এবার আপনি সার্চ বক্সে গিয়ে সার্চ করে দিবেন Givvy_shorts লিখে। প্লে স্টোরে আপনি Givvy_shorts লিখে সার্চ করলে প্রথমেই এই ধরনের একটি অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। অ্যাপটি পিকচারটি খুব ভালো করে দেখে রাখুন যাতে আপনি খুব সহজেই প্লে স্টোর থেকে অ্যাপটি চিনে ডাউনলোড করতে পারেন। আর আপনাদের সুবিধার্থে আমি এই অ্যাপটি ডাউনলোড লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন যে অ্যাপটি কিন্তু প্লে স্টোর থেকে 1 মিলিয়ন প্লাস বা 10 লক্ষ লোক ডাউনলোড করে প্রতিনিয়ত কাজ করে নিচ্ছে এবং রেটিং রয়েছে ভালোই, 5 স্টারের ভিতরে 4.5 স্টার। তো প্রথমত আপনি আপনার ফোনে অ্যাপটি ডাউনলোড করবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো ডাউনলোড করা হয়ে গেলে কোনো প্রকার VPN connect করার প্রয়োজন নেই, সরাসরি আপনি ওপেন অপশনটার উপর ক্লিক করে অ্যাপটিতে চলে যাবেন। সো গাইস, এই Givvy_shorts অ্যাপটিতে আসার পর ঠিক এইরকম দেখাবে। তো ওপেন করলে আপনার কাছে একটা পারমিশন চাইবে নোটিফিকেশনের, অ্যালাউ করে দিবেন। এবার এখানে আপনাকে প্রথমত আপনার ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করতে বলবে, আপনি কোন ভাষায় অ্যাপটা ব্যবহার করতে চাচ্ছেন। অবশ্যই আপনি এখান থেকে ইংরেজিতে ক্লিক করে নিচের অ্যারো বাটনটা ক্লিক করবেন। দেন আপনার কাছে আপনার কান্ট্রিটা সিলেক্ট করতে বলবে, আপনি অবশ্যই এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করবেন। তাহলে আপনি যখন অ্যাপটি থেকে টাকা উঠে দেবেন তখন বাংলাদেশি পেমেন্ট মেথড পাবেন। তো এখান থেকে আপনি বাংলাদেশটা খুঁজে বের করে বাংলাদেশটার উপর ক্লিক করে দেবেন যদি বাংলাদেশ থেকে কাজ করে থাকেন তাহলে। দেন আপনার কাছে সিলেক্ট ইন্টারেস্ট অপশন দিবে। এবার আপনি কোন কোন রিলেটেড ইন্টারেস্টেড আছেন, মানে কোন কোন ভিডিও দেখতে আপনার ইন্টারেস্ট আছে সেগুলো আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। আপনি এখানে যেই ইন্টারেস্ট সিলেক্ট করবেন সেই রিলেটেড ভিডিও আপনার কাছে বেশি আসবে। যেমনটা আপনাদেরকে বললাম আপনাদের আজকের অ্যাপটির কাজ হচ্ছে আপনাদেরকে ভিডিও দেখে টাকা ইনকাম করতে হবে। এখান থেকে আমি ফুড রিলেটেড, স্পোর্টস রিলেটেড, তারপরে beauty related, travel related, singing related, facts related, nature related, dancing related, movie comedy অনেকগুলো সিলেক্ট করে দিলাম। এবার অ্যারো বাটনটার উপর ক্লিক করে দেবেন। সিলেক্ট করা হয়ে গেলে দেন আপনি নিচে দেখতে পাচ্ছেন যে কিছু লেখা রয়েছে, আপনি এগুলো চাইলে পড়তে পারেন কিংবা আপনি স্কিপ করতে পারেন। এবার আপনি নিচে দেখতে পাচ্ছেন স্টার্ট বলে একটা অপশন দিয়ে দিয়েছে। আমরা এখান থেকে এবার স্টার্ট অপশনটার উপর ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টে আমাদের সাকসেসফুলভাবে লগ ইন করে নিয়ে আসবে। আমাদের কিন্তু পারমিশন চাচ্ছে, পারমিশনটা অবশ্যই অ্যাগ্রিতে ক্লিক করে দেবেন। আমাদের কিন্তু অ্যাপটিতে কোনো প্রকার জিমেল দিয়ে সাইন আপ কিংবা সাইন ইন করার প্রয়োজন হয়নি। এবার এখানে নিচে দেখতে পাচ্ছেন যে ওপেন করার পর আমাদেরকে 100 কয়েন ফ্রিতে দেবে, আমরা এটাকে কালেক্ট করে নিব। তাই আপনি এখান থেকে গ্রেট অপশনটার উপর ক্লিক করে দেবেন। দেন আপনাকে যেটা করতে হবে, এখান থেকে আপনাদেরকে একটা ইউআরএল সাবমিট করলে আপনি পাবেন। আমাদের কাছে ইউআরএল নেই, তাই আমরা নিতে পারলাম না। ওকে, তো এবার আপনি হোমে চলে আসবেন। আর আপনাদেরকে যেমনটা বললাম সেটা হচ্ছে আপনাদের এই অ্যাপটিতে আসলে কতগুলো সিলেক্ট করলে আপনাদেরকে অ্যাকাউন্টে নিয়ে আসবে। কোনো প্রকার আপনাদেরকে জিমেল দিয়ে সাইন আপ সাইন ইন করার প্রয়োজন হয়নি। যেহেতু আমরা এই অ্যাপটিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করিনি, তাই আমাদেরকে যখন অ্যাপটি থেকে কাজ করব এবং আমাদের অ্যাকাউন্টে মেন ব্যালেন্সে কয়েন ইনকাম হবে, তখন কিন্তু আমরা ভুলে আমাদের ফোন থেকে অ্যাপ্লিকেশনটি ডিলিট করব না। তাহলে কিন্তু আবার ওপেন করলে আবার শুরুতে মানে 0 0 কয়েন হয়ে যাবে। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা এই ওয়েবসাইটটিতে বা এই অ্যাপটিতে কাজ করে আপনার অ্যাকাউন্টে মেন ব্যালেন্সে কয়েন ইনকাম করবেন। আপনার মেন উদ্দেশ্য হচ্ছে কাজ করে কয়েন ইনকাম করা এবং আপনি সেগুলো উইথড্র দিয়ে টাকা রিসিভ করতে পারবেন। তো এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন যে আমাদের বোনাস দিবে, এটার উপর ক্লিক করে দিলাম। দেন আপনি এখান থেকে Givvy_shorts, এখান থেকে আপনারা 5 মিনিট ইন্টারেস্টেড বা 5 মিনিট ভিডিও দেখে 2000 কয়েন আর্ন করতে পারবেন। এটা কিন্তু ডেইলি বোনাস, মানে প্রত্যেকদিন একবার। এখান থেকে আপনারা start offers and win 2000 coin, মানে অফার ভিজিট করে আপনার 2000 কয়েন ইনকাম করতে পারবেন। এখান থেকে উপর ক্লিক করে পয়েন্টগুলো কালেক্ট করে নেবেন দৈনিক, প্রত্যেক দিন এটা প্রত্যেক দিন। এবার আপনি হোম ইন্টারফেস থেকে নিচে দেখতে পাচ্ছেন যে একটা ম্যান আইকন রয়েছে, সাইডে প্লাস রয়েছে। এখান থেকে আপনি এটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করলে এবার আপনি এখান থেকে দেখতে পারবেন এই অ্যাপটিতে যে আপনার রেফারাল কোড রয়েছে, এটা কিন্তু রেফার সিস্টেম। এবার আপনি এখান থেকে আপনার যে রেফারাল কোড রয়েছে সেই রেফারাল কোডটা পেয়ে যাবেন। প্রথম অবস্থা আপনাদেরকে দেখিয়ে দিবে কোনটার কাজ কি। আমাদেরকে দেখিয়ে দিচ্ছে এখান থেকে আমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে 5000 কয়েন দিয়ে দিয়েছে একটা রেফারালসের বিনিময়ে। যদি আমি কিন্তু একটা রেফার করিনি, তারপর আমাকে দিয়ে দিয়েছে। তো এখান থেকে জাস্ট আপনি যেটা করবেন, এখানে আসবেন, আসার পর আপনাদেরকে দেখিয়ে দিবে, সেমভাবে আপনারা কাজ করবেন, মানে ক্লিক করবেন, তাহলে আপনাদেরকেও 5000 কয়েন সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে। এবার আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু আমার যে এই অ্যাপটিতে রেফারাল লিঙ্ক রয়েছে, সে রেফারাল লিঙ্ক দিয়ে রেখেছে। অ্যাপটি কিন্তু আপনার বন্ধু বান্ধবদেরকে আপনি কোডের মাধ্যমে রেফার করে রেফারাল কমিশন নিতে পারবেন না। কেবলমাত্র আপনাদেরকে এই যে দেখতে পাচ্ছেন নিচে একটা অপশন রয়েছে কপি লিঙ্ক বলে, এখানকার এই কপি লিঙ্ক অপশনটার উপর ক্লিক করে আপনি লিঙ্ক আপনার বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দেবেন। তাদেরকে বলবেন আপনার পাঠানো লিঙ্কের উপর ক্লিক করার জন্য তারা এই অ্যাপটি ডাউনলোড করে এবং অ্যাপটিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করে বা অ্যাপটি ওপেন করে অ্যাপটিতে আসে, তাহলে আপনি কিন্তু তাদেরকে রেফার করার বিনিময়ে পেয়ে যাবেন রেফারাল কমিশন। শুধু আপনি যে রেফারাল কমিশন পাবেন এমনটা নয়, আপনি যাকে রেফার করবেন সেও কিছু রেফারাল কমিশন পাবে যদি সে আপনার রেফার লিঙ্কের উপর ক্লিক করে ওয়েব ওয়েবসাইট বা এই অ্যাপটিতে আসে। আর এখান থেকে আপনার কাজ হচ্ছে আপনারা যেটা করবেন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অ্যাপটি ডাউনলোড লিঙ্ক পাবেন। আপনারা ডেসক্রিপশন বক্সে দেওয়ার লিঙ্কের ওপর ক্লিক করে প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন, তাহলে আপনাকে রেফার করার বিনিময়ে আমি পেয়ে যাবো রেফারাল কমিশন। ওকে, নিচে কপি অপশনটার উপর ক্লিক করে আমি লিঙ্ক কপি করে নিলাম, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা পেস্ট করে দেবো বা দিয়ে দেবো। এটা ছিল রেফার সিস্টেম। আপনাদের কিন্তু রেফার করে আপনি চাইলে টাকা ইনকাম করতে পারবেন বা কয়েন ইনকাম করতে পারবেন। এখান থেকে সাইডে দেখতে পাচ্ছেন 5000 কয়েন আমাদেরকে ফ্রিতে দিয়ে দিয়েছে, গিফট ফরম $5000। এটা কিন্তু ডলার না, এটা হচ্ছে কয়েন। আর আপনি হোম ইন্টারফেস থেকে আসবেন, সাইডে দেখতে পারবেন যখনই কোনো অফার দিবে সেটার উপর ক্লিক করে আপনি আপনার কয়েনটা কালেক্ট করে নেবেন। দৈনিক কিন্তু আনলিমিটেড অফার এখান থেকে হয়। এখান থেকে টপ 10 অপশনটার উপর ক্লিক করে আপনারা ফাইন্ড আউট মোর অপশনটার উপর ক্লিক করে এখান থেকে গেম পাবেন, গেমগুলো খেলে টাকা ইনকাম বা কয়েন ইনকাম করতে পারবেন। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই অ্যাপটার কাজ কি। অ্যাপটার কাজ হচ্ছে আপনারা যে টিকটক বা শর্টস রিলেটেড কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার করে থাকেন, এটা কিন্তু সেম। আপনারা জাস্ট টিকটকে যে শর্টস ভিডিও দেখেন এটাও কিন্তু সেম শর্টস, কিন্তু আপনারা এটার ভিতরে শর্টস দেখলে আপনারা কয়েন পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে রিসেন্টলি যে ভিডিওগুলো আপলোড করা হয়েছে সেগুলো কিন্তু এখানে শো করতেছে, এবং আপনি যে কান্ট্রিটা সিলেক্ট করেছেন সে বাংলাদেশ থেকে যারা ভিডিও আপলোড করেছে সেগুলো এখান থেকে রয়েছে। যেমনটা আপনাদেরকে দেখালাম, অ্যাপটি কিন্তু ডাউনলোড রয়েছে 1 মিলিয়ন প্লাস, তো বুঝতেই পারছেন যে কতটা জনপ্রিয়। এখান থেকে মোস্ট ভিউ রয়েছে, মানে কোন কোন ভিডিও এটা থেকে বেশি দেখা হয়েছে। আপনি ওপেন করার সময় যে ইন্টারেস্টের যেই সমস্ত রিলেটেড দিয়েছিলেন সেই সমস্ত রিলেটেড ভিডিও আপনার কাছে আসবে। এবার এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন যে রিলস আইকন রয়েছে, এখান থেকে এই রিলস আইকনটার উপর ক্লিক করে দেবেন, তাহলে আপনি টিকটকে যে রিলস স্ক্রল করে দেখতে পারতেন সেভাবে আপনারা এখানে টিকটকের মতো রিলস স্ক্রল করলেই পাবেন। এই রিলসগুলো আপনি দেখবেন, দেখা হয়ে গেলে দেখতে পারবেন যে উপর কর্নারে যে কয়েন রয়েছে, একটা ভিডিও সম্পূর্ণ প্লে করবেন, প্লে করার পর আরেকটা ভিডিওতে যাবেন, তাহলে আপনার উপরে দেখতে পাচ্ছেন যে আমাদের কয়েন রয়েছে, সেই কয়েনগুলো কিন্তু আমাদের বৃদ্ধি পাবে। এই যে দেখতে পাচ্ছেন একটা ভিডিও দেখলাম, কয়েন কিন্তু বৃদ্ধি পেয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আরও 16 কয়েন দিয়ে দিয়েছে ভিডিওটা প্লে করার বিনিময়ে। আরেকটা ভিডিওতে যাবো, তাহলে কিন্তু আমাদেরকে আবারও কয়েন দিয়ে দিবে।